আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন আরেকটি vlog এ আপনাদের সবাইকে আমার চ্যানেল Sayma Zahan আবার welcome. তো এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে বিশাল বড় একটা ফল, অনেকেই হয়তো বা এই ফলটার নাম জানেন, আবার অনেকে হয়তো জানেন না। তো এটা হলো সাম্মাম ফল। তো এই ফলটা আমার হাজব্যান্ড নিয়ে আসছে যাত্রাবাড়ি থেকে। সে পরীক্ষার ঘাট দিয়ে আসার সময় নাকি দেখেছে এটা। তো একটা বুড়ো লোক বিক্রি করতেছিল, তো ওকে বললো যে খুবই ভালো হবে এটা। তো আমার দেখি একটু কাঁচা মনে হয়েছিল, তো ওই দিন আমি আর এটা কাটি নাই, আমি এটা রেখে দিচ্ছি যে পরে একদিন পরে কাটি, কেন জানি ফলটা মনে হচ্ছে যে কাঁচা। এই ফলটা আবার উপরে দিয়ে অতটা বোঝা যায় না কাঁচা না পাকা। তো যাই হোক, তারপর দিন এই যে আমি আমার হাজব্যান্ডের জন্য নাস্তা রেডি করতেছি। তো ও যে খিচুড়ি এটা খুবই পছন্দ করে, তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে ওর জন্য সবজি খিচুড়ি রান্না করি। সকালবেলা গরম গরম খিচুড়িটা খেতে ভালোই লাগে, আর একটু বৃষ্টিও পড়তেছিল বাহিরে। তো খিচুড়ির সাথে ডিম ভাজি করে দিয়েছি। নর্মালি আমি ওকে ডিম সিদ্ধটাই দিই, অয়েলটা একটু অ্যাভয়েড করতে চেষ্টা করি।
তো যাই হোক, ওর জন্য সকালে নাস্তা রেডি করে ওকে নাস্তা দিয়ে এখন দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি।
তো
তো আমার আবার ইদানিং রান্না করতে বেশ প্রবলেম হচ্ছে, কারণ যেহেতু বাসায় কেউ নেই, রাইফাকে আমার একা সামলাতে বেশ কষ্ট হচ্ছে। তো এই যে এখন মুরগি মাংস রান্না করেছি আলু দিয়ে। আর আমার হাজব্যান্ড যে কোনো মানে মাংসের তরকারির সাথে আলু না দিলে তার ভালো লাগবে না, আলু আর জিরা এই দুটো তার উপর দিয়ে দেওয়াই লাগবে। তো যাই হোক, মাংস রান্না করেছি। তো এরপরে সে বিকালে আসছে, তো এসে বলতেছে তুমি সামামটা কেন কাটতেছো না, তুমি কি খুশি হও নাই নাকি? আমি বলছি, হ্যাঁ খুশি হয়েছি, আমি এটা পাকার জন্য রাখলাম। তো সে বারবার বলতেছে, তো বললাম আচ্ছা ঠিক আছে কেটেই ফেলি। তো কাটার পরে আসলে আমি যা ভাবছিলাম তাই দেখতেই পাচ্ছেন, আমি পুরো ফলটাই কাঁচা ছিল, মানে কি বলবো। তো ওর মনটা খুবই খারাপ হয়ে গিয়েছে, বেচারা খুবই শখ করে ফলটা এনেছে। তো বলতেছিল বুড়ো দাঁড়িয়েওয়ালা একটা লোক নাকি বিক্রি করতেছিল, ওকে বেশ সুনাম বলেছে যে এটা খুবই ভালো হবে এসে, তো নিয়ে আসছিল সে। তো এটা দেখে তার মনটা খারাপ হয়ে গেছে। আর যেটা সত্যি কথা, এত দামি ফল তার উপর খাবার নষ্ট করা আমার একদমই পছন্দ না। তারপর আমি কষ্ট করে হাফ খেয়েছিলাম, বাসায় কেউই খাচ্ছিল না, শুধু আমিই খেয়েছিলাম, আর বাকিটা নষ্ট হয়েছে। তো কি আর করার, খারাপ লাগলো আর কি। তো মানুষের রূপ আসলে বোঝা যায় না, মানুষ যে কত রকম হয়। সে দাঁড়িয়েওয়ালা, সে একটু হুজুর টাইপের বললো, বয়স্ক লোক, উনি এটা বলে বিক্রি করেছে। তো তাই হোক, তারপর আমরা আম খেয়ে নিলাম। সাম্মাম খেয়ে তার মন ভরতেছিল না, যেহেতু কাঁচা ছিল ফলটা খেতে অত ভালো লাগতেছিল না। তো তারপর সে আমাকে আবার আবদার করলো তার জন্য সেম খিচুড়ি রান্না করার জন্য। তো তারপর দিন সেম খিচুড়ি রান্না করতেছি। তো আমি এই খিচুড়িটা অনেকগুলো সবজি দিয়ে রান্না করি। এখানে মিষ্টি কুমড়ো, তারপরে বরবটি, আলু, পেঁপে, জালি কুমড়ো, আরও বিভিন্ন রকমের সবজি দিয়েছি আমার হাতের নাগালে যেগুলো ছিল। তো সবগুলো সবজি দিয়ে এই খিচুড়িটা রান্না করি। আর এই খিচুড়িটা খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো হয়, আমার হাজব্যান্ড বেশ পছন্দ করে আলহামদুলিল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছেন, আর এই যে আগের দিনের যে মুরগির মাংস তরকারি ছিল, সাথে একটু সালাদ করেছি, টমেটো সালাদটা। আর ডিমটা আমি মোটামুটি ওকে সবসময় দেওয়ারই চেষ্টা করি। তো এটা ছিল সকালের নাস্তা। আর এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টিতে পুরো চারিদিকে পানি থই থই করছে।
তো বৃষ্টির দিনে আসলে এরকম খিচুড়ি বেশ পছন্দ আমার মনে হয় সবারই। তো তারপর আমি আবার আমার বাবার বাসায় চলে আসছি। তো বাবার বাসায় এসে আম্মু বলতেছে যে সুজিটা তুমি রান্না করো সকালে নাস্তার জন্য। তা আমি এর আগে কখনোই সুজি রান্না করিনি, তো আজকে ফার্স্ট টাইম আমি সুজি রান্না করতেছিলাম। তো দেখলাম যে মানে 10 মিনিটের ভিতরে, 10 মিনিটও না, আরও কম সময় বলা যায়, মানে সুজি রান্না করা হয়ে গেছে। এটা রান্না করা যায় এত ইজি আমি আগে জানতাম না। তো যাই হোক, নতুন একটা জিনিসও শিখলাম। আসলে এখনই তো আস্তে আস্তে সংসার করবো আর শিখবো সবাই বলে। আলহামদুলিল্লাহ যে আমার বিয়ের আগে থেকে মোটামুটি সব রান্নাই পারি, তো একটা জিনিস বাদ দিয়ে বেসিক যেগুলো ওগুলো তো আলহামদুলিল্লাহ সবই পারি। তো এখনও অনেক কিছু শিখার বাকি, আসলে শিখার কোনো শেষ নেই। আমাদের মা চাচিরা যে কত গুণের, এখন যখন নিজে করতে আসি তখন বুঝি যে আসলে তারা যে কীভাবে সব কিছু এত সুন্দর করে ম্যানেজ করতো, বাচ্চা সামলানো, তারপর সংসার সামলানো। তখনকার যুগে তো আরও বেশি কাজ ছিল, আমরা তো এখনকার যুগে অত কাজ করি না ওই তুলনায়। তাছাড়া আমাদের এখন অনেক ফ্যাসিলিটিস আছে, তারা তো আদা রসুন নিজেরা বাটতো, তারপরে রান্না করতো, দেন লার্কি কুড়িয়ে আনতো। আমাদের তো সবই হাতের নাগালে, তাও আমাদের অনেক কষ্ট হয়ে যায় আমরা ভাবি। তো যাই হোক, এই যে ছাদে চলে আসলাম। আমার বাবার বাসায় গেলে আমি ছাদে বেশিরভাগ সময় যাওয়ার চেষ্টা করি। এরকম একটা জায়গা যেখানে গেলে মানে আমার কেন মোটামুটি আমাদের সবারই মন ভালো হয়ে যাবে। আমাদের ছাদে কিন্তু অনেক রকমের গাছ আছে। তো এসে দেখলাম যে আমার অ্যাডেনিয়াম যে ফুল গাছটা, এই ফুল গাছে ফুল এসেছে। এই গাছটা আমার হাজব্যান্ড ময়মনসিংহ থেকে আমাকে এনে দিয়েছিল। আবার যে আমাদের বিভিন্ন রকম ঢেঁড়স গাছ দেখলাম যে মেজাপুর রোপণ করছে, ওইখানেও ফল আসছে, মানে ঢেঁড়স আসছে, ওগুলো নাকি খেয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার যে জামরুল গাছ, এই গাছটা কিছুদিন আগেও পুরো ভরপুর জামরুল ছিল, অনেকগুলো জামরুল ছিল, যেটা আমরা সবাইকে দিয়ে খেয়েছি আলহামদুলিল্লাহ। এখন গাছটা পুরো খালি হয়ে গিয়েছে, তো এই ডালগুলোকে কেটে দিয়েছে, নতুন করে আবার এখানে পাতা গজাবে, তারপরে আবার এখানে ফল আসবে। এই গাছের যে জামরুল ওগুলো কিন্তু খেতে খুবই মিষ্টান্ন, মানে খুবই ভালো লাগে। তো এখানে দেখলাম যে আমাদের বড় পেয়ারা গাছ, ছোট পেয়ারা গাছ দোনোটাতেই নতুন করে ছোট ছোট পেয়ারা আসছে।
আর আমার গাছপালা এমনিতেই খুবই পছন্দ।
তো দেখে ভালো লাগলো। আর
আসলে আমার মনে হয় এখন সবাই গাছপালাটা একটু পছন্দ করে, কারণ আমাদের এই যে যানজটের শহরে কি বলবো, মানুষের আসলে বাড়ি ঘর করে মানে চারপাশে একটুও জায়গা রাখে না। আমি বর্তমানে যেখানে থাকি তো ওইখানে তো মানে কি বলবো, চারপাশ দিয়ে বদ্ধতা লাগে আমার কাছে। তো আমার এমনিতে ছোটোবেলা থেকেই গাছপালার প্রতি একটা অন্যরকম কি বলবো আগ্রহ বা আকর্ষণ কাজ করে। আমি আসলে সব সময় চাই যে সব রকম গাছের কালেকশন আমার থাকবে, একটা বাগান তৈরি করব। তো ইনশাল্লাহ যদি আল্লাহ কখনো রাখে ভাগ্যে অবশ্যই তৈরি করব, আর আপনাদের সাথে যদি শেয়ার করার সুযোগ থাকে তাহলে তো অবশ্যই করব। তো এই যে এখানে আমাদের সজনে গাছটাও দেখতেছিলাম, দেখে ভালোই লাগলো। এখান থেকে কিন্তু আমরা অনেকগুলো সজনে ডাঁটা খেয়েছিলাম। আর এই নয়নতারা যে গাছটা দেখতেছেন, আমি এটা কিন্তু সেই স্কুলে থাকতে এই গাছটা এনেছিলাম, তো এখনও আছে, দেখে খুবই ভালো লাগলো।
আর এইখানে তুলসী গাছটা দেখে ভাবলাম যে আমার বাসার জন্য একটা তুলসী গাছ নেওয়া খুবই দরকার।
এর এই তুলসী পাতার যে রস, সেটা কিন্তু আমাদের ঠান্ডা কাশির জন্য খুবই উপকার। তাছাড়া অন্য অন্য অনেক রোগের জন্য মহা ঔষধ হিসাবে কাজ করে। আসলে এটার গুণাগুণ বলে শেষ করা যাবে না। আপনারা হয়তো বা অনেকেই জানেন যে তুলসী গাছে বা তুলসী পাতা কতটা উপকারী। তো যাই হোক, আজকে ভিডিওটি আর বড় করলাম না, আজকের মতো এতটুকুই। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর ভিডিওটা অবশ্যই একটা লাইক দিবেন, আপনাদের লাইক আসলে আমাকে অনেকটা ইন্সপায়ার করে। আর কমেন্ট করে জানাবেন যে কার কার এরকম গাছগাছালি পছন্দ। আমার তো খুবই ভালো লাগে, আর আমাদের ফ্যামিলির সবাই এটা বেশ পছন্দ করে, তাই কিন্তু এই ছাদ বাগান করা হয়েছে। তো যাই হোক, আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।